সম্মানই তো মর্যাদা পূরণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলে দিয়েছে এই মাসের কদর করার সম্মান করার মর্যাদা দেওয়ার তফিক দাও হ করে যেন রোজা রেখে এরাই নামক গেট দিয়ে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারি আমাদেরকে সেই সুযোগ করে দাও এমা ফেলের আয়োজন যারা করেছে সোনার জন্য যারা এসেছে কেমতে কোটি কোটি মানুষ নবীদের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না এই ময়দানে যারা এসেছে এদেরকে তুমি ওই ময়দানে বিশ্ব নবীর সুপারিশ পাওয়ার সুযোগ করে দিও যত মানুষ চেষ্টা চালিয়েছে অনুষ্ঠানটার জন্যে আল্লাহ তাদেরকে তুমি দিনের জন্য কবল করো আমার প্রশাসনের ভাইরা নিজেদের স্ত্রী পুত্র সন্তান মা বাবা ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে দেশ এবং দশের জানমালের হেফাজতের দায়িত্ব যারা পালন করে বাংলার এই প্রশাসনের উপরে তোমার রহমত নাসিল করো আজকের পুলিশ ভাইদের দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মেনে নাও সম্মানিত মা বোনদেরকে খাদিজার যার মতো আসিয়ার মতো বানিয়ে দাও তখনকার মরণ চলে আসে আমরা জানি না আমার কণ্ঠটা মেহেরবানি করে আগের মতো আবার ফিরিয়ে দাও এলাকায় আসলে যার কথা মনে পড়ে আইলা এলাকার সন্তান এলাকার জামাই বড় ভাই ল রহমান তার সন্তান অসুস্থ সে ফায় কামেলা জেলা নসিব করো তুমি ওই গোলাম রতফার রহমান সাহ তার স্ত্রীর সন্তান যারা আছে তাদেরকে মাফ করে দাও মাওলানা আবুল কাশেম শাহ আব্দুল মালিক ফারুকি ভাই যত আলেমরা এসেছে আলেমদেরকে আলেম হিসাবে মেনে নাও আইল আমার কণ্ঠ আমার কণ্ঠটা ব্যথা মেহেরবানি করে আমার কণ্ঠের ব্যথা দূর করে দাও কারণে সহজ সরল ভাষায় বোঝাতে পারি সেই তৌফিক আমারে ভিক্ষা দাও বলা মাওলা তোমার এক বান্দা দোয়া চেয়েছে তাকে একটা সন্তান দান করো রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি হাবলি মিনাস সালিহিন এই যে থানার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কোরআনের এই অনুষ্ঠানের কারণে মাফ করে দাও একটা মাস আমাদের শরীরকে সুস্থ রাখো ভালো রাখো হক আদায় করে রোজা রাখার তাকে তুমি ভিক্ষা দাও আল্লাহ মেয়েরা যারা এসেছে এদের রোগ সব থেকে মুক্ত রাখো রমজানের রোজা গুলো তাদেরকেও পালন করার সুযোগ দাও যেই ঘরে একটা আল্লাহ আলামে আছে হজরতমর বলেন সে ঘরে একটা জান্নাতের টুকরা আছে আমাদের ঘরে যাদের মা বোন আছে এদেরকে তুমি আল্লাহ বানিয়ে দাও বারাকাল্লাহ মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি জনাব মজিবুল ইসলাম পান্নাকে কবুল করো আইলাসমে কাসেম মুফতি মহসিন আল মামুন সহ মাসুদ হাসান সহ প্রত্যেকটি আলেমকে আলেম হিসাবে মেনে নাও